এবং অনেকক্ষণ পরে गाइस এটা প্লেয়ার ওট এই ডাকি ফেয়ার প্লেয়ার নাকি মাহার কার অ্যাপ ফাইনালি ওট ভাই অ্যাক ভার্চুয়াল লেভেল এটা ফোন প্লেয়ার গাইজ ইট কি মারতাছে আল্লাহ ভাই আল্লাহ কোবাই চলা যাইতাছে ওয়াট ভাই এটা হ্যাকার না ভাই এটা কি এটা কি এটা কি গাইজ তো আমাদের সাথে এখন আছে জে এফ বি জে কিনা তার বায়োতে দেয়া রাখছে নাম্বার 1 মোবাইল প্লেয়ার ইন বাংলাদেশ এবং এই জে এম এর উপরে কয়েকদিন আগে আমি দুইটা রিঅ্যাকশন দিছিলাম এবং ওই রিঅ্যাকশন ভিডিওতে আমি এটাও বলছিলাম যে ওর চেক করা মানে ফোন চেক করা বাকি আছে সো এই সবকিছু বাকি থাকতে থাকতে এই ছেলে কেমনে নিজেরা নাম্বার ওয়ান মোবাইল প্লেয়ার বাংলাদেশের মানে একেবারে ঘোষণা করে দিলে এই জিনিসটা দিয়ে আমি পুরা কনফিউজ বাট যাই হোক গাইজ এখন পর্যন্ত ও জানে না যে ওর লবিতে কেন ডাকছি আর ওর লবিতে ডাকছি কি জন্য শুনবো ওরে এখন একটা চ্যালেঞ্জ দিব হয় যদি এই চ্যালেঞ্জ কমপ্লিট না করতে পারে তাহলে অরে ওর বায়ু মুইছা ফেলা লাগবে আর সেটা হইতেছে গ্র্যান্ড মাস্টার টপ তেরো লবিতে অন্তত পক্ষে পনেরো কিল করতে হবে আর হয় যদি না করতে পারে ভাই অরে আমি পচে দিব তারপর বাদ বাকিটুকু তো বাকিই রয়েছে

আর ইজত সম্মানের মান হয়নি নিজে কতটুকু বাঁচাইতে পারবে এটা সম্পূর্ণরূপে এখন রাত বাজে চারটা উনত্রিশ আর ইদানিং আমি রাত্রে চারটা পাঁচটার সময় কেন জানি ভিডিও বানাইতে বসতেছি আর এই টাইমে ভাই ট্রাস্ট

কোন সমস্যা নেই বাট তুই সোলো বার্সে স্কোয়াড খেল আর আমরা দেখতেছি ওকে গাইস সো জেএমপি জেএমপির সামনে আরেক ভাই এইডা জোস আসিলো ভাই বাট বিষয় হইতেছে একটারে মায়রা দিছে আর একটা অলরেডি রিভাইভ দিতে আর ওই কিন্তু এই জায়গায় ঘুরতেসে ঘুরাইতেসে গাইস দেখা যাক স্কোয়াডে মারতে ভাই ইটস মায়ারে মায়রা দিছে ভাই ওইটা আমার ফ্যান ছিল আমার নাম দিছে মায়া ভাই তোমার তুমি ভাই তাহারে ওই মাইরা দিছে गाइस এই পোলা খারাপ ভাই বাট এই জায়গাই মেবি ওই যে কি বলে সেন্টিনো ক্যারেক্টার ছিল এটা মারছে আচ্ছা জ্যাক ব্যাপার না गाइस আমরা জম্পি স্কোয়াডের দুইটারে মাইরা দিছে এতটুকু তো দেখতে পাইছি এখন বাদ আর এক দুইটা যেটা আছে এদারে মারতে পারি কিনা সেটা দেখার বিষয় এন্ড যেটা বাইচা ছিল এটা পিছনে গেছে গাড়ি জম্পি আইসে এইদিকে আরে কুস্তেশাবা গইতো ডেড বডি রাখছে 6টা 6টা প্লেয়ারে তো মনে হইলো এই জায়গায় মারলো ভাই ওই জানি জারিডা কি করতেছে ওট ভাই জিনিসটা মজার আছে

আচ্ছা উপরে একটা আছে উপরের ডারে গাইজ যে বিকি মারতে পারবো উপরেরটা বাইরে হবে না সরে মারতে গেলে আর মইরা যাওয়ার একটা বড় সরো চান্স আছে কয়টা ভিডিও আছে মনে এটা কয়টা ভিডিও প্রায় 60টার মতো তো অ্যাট লিস্ট গ্র্যান্ডমাস্টার পুশের ভিডিও দিতেছস আ গ্র্যান্ডমাস্টার পুশের ভিডিও

ভাই এটা যদি তুই সামো ক্লাচ করতে পারিস ভাই তোর এক কোটি টাকা দিমু বাট পারবি না তো আমি তো জানি আরে ভাই আমার লুট একবার গেছে তার মানে

স্নাইপার মারা আবার বজকা লাগছে এখন দাঁড়া থাকলে কি সম্ভবই নেই জায়গা বাদ দিব তোরে মারা কোনো বিষয় না তোরে আবার নামাবে হ্যাকারে তুই ডানের প্লেয়ারে না মারতে পারছস ভাই তোর জীবন ধ্বংস মার নাই নাই যা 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 সাবাস সাবাস ওই যা ওটা উঠতাছে হ্যাকার ওরে কনফার্ম দিয়ে দাও হ্যাকার কনফার্ম দিয়ে দাও আরে সাবাস ওকে এই যে ভাই তুই তো বেশি প্যারা খাই গেলি তুই দুইটারে কিল করতে পারছিস আরে

আমি মরে ইমন মরে যা মরে পোলা পান সব কটা কড়া কড়া প্লেয়ার পড়ছে তোমরা দেখলে বুঝতে পারবো আর দেখা যাক এই মুরগিটা এই ম্যাচে গাইজ পনেরো কিল করতে পারে জিএমপির সামনে একটা প্লেয়ার ওইটা রে হাফ মাইরা ফালাইছে যদিও একশো বিয়াল্লিশ বেঁচে আছে বাট এটারে আপডেট ধরা যাইতে পারে বাট দেখা যাক গাইস ওর স্কোয়াডমেট এখনো বেঁচে আছে জিএমবি সামনে প্লেয়ার ছিল আরো একটা এডারে মেরে ফেলছে এন্ড এর আগে যেটা ডাউন দিছিল ওডারে বেবি তুলে ফেলছে তো এই জায়গাটাতে গাইস ওই একটা প্যারা খাইবো এই জোর ক্লোজে প্লেয়ার ভাই গেছে গা ওর অবস্থা খারাপ ওর হালাত খারাপ ভাই গাইস দেখি এই ছেলেরা এই জায়গা থেকে বের হইতে পারে কিনা এই স্কোয়াডগুলো আর ক্লিয়ার কইরা স্কোয়াডে প্লেয়ার যদিও আর পিছন পিছনে আইতাছে কিন্তু একটা ও ভাই ওই ফোন দিয়ে মারতাস ওই বলছে তো যে রেকর্ড করে ও চ্যানেলে আপলোড করবে সো ওটা অবভিয়াসলি তোমরা দেখে আমার ও কমেন্ট সেকশানে যে ভাই ঠিকঠাক আছে কি না না আমি আবারও বলতেছি ভাই আমি কিন্তু এখনও ওর ফোন চেক করি নাই সো আমি হানড্রেড পারসেন্ট যদি কেউ আবার দাও ভাই আমি বলব প্লিজ ভাই তোমরা আসো চেক করো ভাই ওই যদি একার বেকার হয় ভাই ওরে পুরা খায়া দাও আর যদি ভালো প্লেয়ার হয় তাহলে ওরে মাথায় তুই নাচো বিকজ ভাই ও একটা মোবাইল প্লেয়ার আর ও যা খেলা দেখাইতেছে মাথা পুরো নষ্ট আর একটা প্লেয়ারেও দেখছে এটারে ওয়ান টাইপ দেওয়ার ট্রাই করতেছে আচ্ছা এটা ক্লোজ রেঞ্জে ভাই জিজি ওই গেছে গা ওর অবস্থা তো খারাপ ভাই কি করলো এটা আবার লল বা ইমোট মারতেছে আরে ভালোবাসা আরে ভালোবাসা এই অ্যাঙ্গেলটা একটু ঘোরা রে হেঙ্গেলটা ঘোরা একটা স্ক্রিনশট দিই জেমবি ভাই জেমবি ভাই মেরে যাও হিন্দি ভাই হিলদি

ভুলভাল বুঝো না ভাই আমি একচুয়ালি কনফিউজ ভাই যেইটা মারতাছে ওইটা মানে কি ভাই লালে লাল জেম কইরা ফলাইতাছে তো কামাল ভাই একচুয়াল লেভেল যদিও ফেয়ার প্লেয়ার হয়ে থাকে ভাই আই রিয়েলি নিড এ পিসি চেকার আমি ভ্যাকেশানে গিয়েছিলাম বাট এবার বলে আমার একটা ফোন পিসি চেকারটা তো ফোন চেকার লাগবে সো গাইজ কালকে আমার ডিস্কোডে কোনো চেকার থাকলে আইস একটা আমার মডের সাথে যোগাযোগ করির অরে চেক করার সময় হইছে ভাই অই কি করতো

ভার্চুয়াল লেভেল আমি প্লেয়ার দেখতেছি ও না ওই খালি মারতেছে আরে 15 কিল করার টার্গেট দিছি বাট ভাই ওয়েট লাস্ট যখন ও খেলতে খেলতে মানে যখন ওর 15 কিল জেবি ভাই টোকেন ছেড়া দাও আর যখন 15 কিল হয়ে যাবে গাইস obviously তখন ওর মাইকটা খোলা থাকতে হবে আর ও যদি রিকানেক্টিং নিয়ে মাইক খুলে বা ম্যাচ শেষ হয়ে লবিতে যাওয়ার পরে মাইক খুলে ভাই তাহলে ঠিক আছে ভাই ঘাপলাটা তখন ওই জায়গায় ভাই আরো আমি সিওর হব বাট দেখা যাক আমি এখন পর্যন্ত অনেক বেশি কনফিউজ ভাই ভাই ইডারে পুরা গাড়ি দিয়ে পুরা এত দিছে ইডার পিছনে প্লেয়ার আল্লাহু আকবার ইমন এগুলা কি দেখতাছস চোখে তুই ভাই শেরা শেরা এই এই জায়গায় দাম কই দাম কেমন কিউ হয়ে যাইতাছে ভাই দিন দুনিয়া উল্টা গেল কেমনে শেরা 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 নাই হইলো কিন্তু কেমন জানি দিন দুনিয়া উল্টা গেল ভাই সেকেন্ডের মধ্যে আমি তো ভাই আকাশ থেকে আসছি ভাই

আর চেকারের বিষয় যেটা বললাম ভাই এক দু দিনের মধ্যে কোনো একটা চেকার আমার সাথে যোগাযোগ করো ভাই আই রিয়েলি নিড টু চেক ভাই আই রিয়েলি নিড টু চেক তরে লাইভে বসা খেলাবো তুই ওই টাইমে বসে খেলবি ওই গেম দেখাবি এবং সেম টাইমে তোর চেকও করা হবে ঠিক আছে তোর গেম প্লে যদি চেকের টাইমে আলাদা হয় জিএমপি তোর কিন্তু খবর খারাপ আছে তোরে খেলাম আমি চেক দেন এখনি চেক দেন পরে আলাদা হইলে আমি জানি না ভাই এখনই চেক দেন এখনি আগুন ধরে দিমু আমি কি চেকার নিয়ে বয়ার হইছি রে বেডা তুই কসে এখনি আগুন ধরায় দিমু এই না পরে যদি আচ্ছা আপনি শুনেন সব সময় গেম প্লে করেন না ধরেন আপনি ওই টাইমে চেক দিলেন ঠিক আছে ওই ঠিক আছে এক হয় ঠিক আছে কিন্তু তাই কইলা ভাই 99 আর 10 হবে না 19 আর 20 হইতে পারে এতটুকু বুঝা তো এই এটা দরকার এখন টেক দিলে আর কি সবচেয়ে বেস্ট একদম আর মানে বাজে 5টা 2 এন্ডtorch জন্য চেকানি আমি তো চিগা হয়ে রাইছি তাই না একটা কথা এমনি যদি মানে ওই ওই জিনিসটা থেকে দাস্তে পারবেন যে